চাষির কথা কেউ বলে না, ফসলের দাম নেই, তাই হরিহরপাড়া বহরমপুর রাজ্য সড়কে পটল, শশা, লাফা ছড়িয়ে দিয়ে ক্ষোভ চাষিদের। মুর্শিদাবাদের হরিহরপাড়ার মেয়ার বাগান হাটে ফসলের দাম না পেয়ে বুধবার সকালে বিক্ষোভে ফেটে পড়লেন কৃষকেরা। বর্তমানে পাইকারি বাজার দর পটলের কিলোপ্রতি 2 টাকা, লাফা 2 টাকা, শশা 3 টাকা। এতটাই কম দাম যে খরচ উঠছে না। একদিকে সার ও বিষের দাম আকাশ ছোঁয়া, অন্যদিকে অনেক ব্যবসায়ী পটল কিনতেই চাইছেন না। এই পরিস্থিতিতে হরিহরপাড়া থানার রায়পুর ও খিদিরপুর এলাকায় একাধিক কৃষকেরা মিয়ার বাগান হাটে ও হরিহরপাড়া বহরমপুর রাজ্য সড়কের উপর পটল শশা ছুঁড়ে ফেলে ক্ষোভে ফেটে পড়লেন। তাদের দাবি, অবিলম্বে ফসলের ন্যায্য দাম নিশ্চিত করুক সরকার, সেটা না হলে বৃহত্তর আন্দোলনে নামবেন কৃষকেরা। Bureau report, DOMKAL MK TV. আপনার বাড়ি বা ব্যবসা প্রতিষ্ঠানকে মনোমুগ্ধ করতে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। এখানে নামি দামি কোম্পানির টাইলস, মার্বেল, স্যানিটারি পণ্যগুলো পাবেন ন্যায্য দামে। অঞ্জলি হার্ডওয়ারে পাবেন আধুনিক মডেলের কমোড, ফ্যান, গিজার ও শাওয়ারগুলো। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট, মুর্শিদাবাদ।
নাই, বিক্রি করতেছে, কেউ নিচ্ছে না, কেউ 2 টাকা কিলো পটল।
তাও খদ্দের নাই।
তাও খদ্দের না। তাহলে এই 2 টাকা, এই যে পয়সা দিয়ে টুকটুতে নিয়েছে, মাগ ছেলের বিয়ে দিতে হবে এই সবজি বিক্রি করে।
ভাষাটা ঠিক করে বলো।
এটা চরম বিপাকে। সবজি এক ঢোক বিষ কিনতে গেলে 120 টাকা, 100 টাকা দাম।
সাত সাত দাঁড়িয়ে আছে।
আর এই যে সকাল থেকে এসে মোটামুটি এখন 10টা বাজতে এসে বিক্রি হচ্ছে না, 2 টাকা কিলো। আমরা চাইছি সবজি বিক্রি হোক, সারের বিষের দাম কমুক, আর সবজি ভালো বিক্রি হোক, বিভিন্ন জায়গায় যাক, চালান যাক, এটা চাইছি আমরা।
আপনার নাম কি?
আমার নাম ইয়াসিন শেখ।